প্রিয় দর্শক, ইফতারের সময় এই মূল্যবান দোয়াটি আপনি যদি মাত্র ৫ বার পাঠ করেন, খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল এই দোয়া। এই মূল্যবান দোয়াটি সহি হাদিসে বর্ণিত হয়েছে, খুবই কার্যকর এবং উপকারী দোয়া। তো ইফতারের সময় মনে করে কষ্ট করে মাত্র ৫ বার যদি আপনি দোয়াটি পাঠ করতে পারেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে হার প্রেশানি, হার দুশ্চিন্তাকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনাকে হার প্রেশানি হতে, হার দুশ্চিন্তা হতে আরশের মালিক মহান রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মানুষের কাছে পেরেশানি অর্থাৎ কঠিন পেরেশানির মধ্যে পড়া, কঠিন দুশ্চিন্তার মধ্যে পড়ার এর কারণ হচ্ছে দুটি। অন্যান্য কারণও আছে যে কারণে মানুষ কঠিনভাবে পেরেশানির মধ্যে পড়ে যায়, কঠিন দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়, কিন্তু সেই সমস্ত কারণের মধ্যে এই দুটি কারণ হচ্ছে সবচাইতে বড় কারণ। প্রিয় দর্শক, আর সেই দুটি কারণের মধ্যে এক নম্বর কারণ হচ্ছে টাকা পয়সা হাতে না থাকা, পর্যাপ্ত আয় করতে না পারা। প্রিয় দর্শক, এটি হচ্ছে সবচাইতে বড় টেনশন, সবচাইতে বড় প্রেশানি এবং দুশ্চিন্তার কারণ। তো প্রিয় দর্শক, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই টেনশন, আপনার এই প্রেশানিকে দূর করে দেবেন। এর মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সার তাঙ্গিকে, অর্থ এবং ধন দৌলতের সংকীর্ণতাকে আল্লাহ পাক দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকে বরকত দান করবেন, আপনার রিজিক ডবল হতে থাকবে, উন্নতি বৃদ্ধি পাবে, বরকত আসবে বৃষ্টির ফোঁটার ন্যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি বিশ্বাসের সঙ্গে আমলটি করতে পারেন, তাহলে এই দোয়াই আপনার জিন্দেগিকে পাল্টে দেবে, এই দোয়া আপনার তাকদীরকে বদলে দেবে। বলুন সুবহানাল্লাহ। আপনার জিন্দেগিতে একটি উন্নতির নতুন সূর্য আপনার আগমন ঘটবে, উদয় হবে, এই দোয়া সেটা করে দেবে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি একাগ্রতার সহিত মনোযোগী হয়ে পাঠ করুন, ইনশাআল্লাহ উন্নতির দরজা খুলবে, হাতে পয়সা আসবে, পর্যাপ্ত আসবে, এত আসবে, এত আসবে, আপনি ধারণা করতে পারবেন না। ইনশাআল্লাহ আল্লাহ পাক অল্প সময়ের মধ্যেই আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
টাকা পয়সা নিয়ে আর আপনাকে চিন্তা করতে হবে না, ভাবতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন সচ্ছলতা আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো টাকা পয়সা ধন দৌলতের সংকীর্ণতা থাকলে যে দুশ্চিন্তা, যে পেরেশানি হয়, সেই পেরেশানি, সেই দুশ্চিন্তাকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি কারণ যেটি সবচাইতে পেরেশানি এবং দুশ্চিন্তার কারণ, সবচাইতে কঠিন যেটি, সেটি হচ্ছে ঋণগ্রস্ত হয়ে পড়া। প্রিয় দর্শক, মানুষ এমনইভাবে ঋণ নেন না, তিনারা মজবুর হয়ে প্রয়োজন পূরণের জন্য তিনারা ঋণ নেন। কিন্তু যখন তেনারা ঋণ নেন, তেনারা মনে করেন যে এই ঋণ আমি পরিশোধ করে দিতে পারবো, কিন্তু যত দিন যায় হালত এমন এসে যায়, কিন্তু সেই হালতে পড়ে সেই বান্দা ঋণকে পরিশোধ করতে অক্ষম হয়ে যায়। যখন সে ঋণ পরিশোধ করতে অক্ষম হয়ে যায়, তখন এই মানুষটি কঠিনভাবে পেরেশানির মধ্যে পড়ে যায়, কঠিনভাবে দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। এই পেরেশানি, এই দুশ্চিন্তা তার নিদকে, তার ঘুমকে হারাম করে দেয়, তার আরাম আয়েশকে হারাম করে দেয়। দিনের আলোতে সে অপমান বোধ করে, সে লাঞ্ছিত অপমানিত হয়, তার মাথা হ্যাট হয়ে যায়। সর্বক্ষণ তার মাথায় একটাই চিন্তা থাকে, কি করে আমি ঋণ পরিশোধ করব, কি করে আমি ধার দেনা মেটাবো। নামাজে দাঁড়িয়ে থাকলেও তার এই চিন্তা মাথা থেকে যায় না। সর্ব অবস্থাতে, হার হালতে, দাঁড়াতে, উঠাতে, বসাতে, শয়নে সব সময় এই চিন্তা তার মাথায় লেগে থাকে। তো প্রিয় দর্শক, ঋণগ্রস্ত হয়ে পড়া এটি হচ্ছে সবচাইতে বড় বালা, পেরেশানি এবং দুশ্চিন্তার মধ্যে পড়ার সবচাইতে একটি বড় কারণ। প্রিয় দর্শক, আপনি যদি মনে করে কষ্ট করে এই দোয়াটি পাঠ করেন একাগ্রতার সহিত এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে ওয়াদা আছে সেই ওয়াদার ওপর প্রত্যাশী হয়ে আশা রেখে আপনি যদি দোয়াটি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক এই ঋণ হতে আপনাকে মুক্তি দান করবেন, ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে মানুষ সবচাইতে পেরেশানি এবং দুশ্চিন্তার মধ্যে পড়ে যে দুটি কারণে, সেই দুটি কারণকেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে দূর করে দেবেন, সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। যখন আপনার হাতে পয়সা আসবে, যখন আপনার হাতে টাকা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন ধন ও দৌলত দেবেন, অঢেলভাবে দেবেন, তখন আপনার ঋণ পরিশোধ করা আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই কার্যকর এই দোয়া। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নিই সেই মূল্যবান দোয়াটি কি এবং এই দোয়াটি আমরা কিভাবে পাঠ করব।
প্রিয় দর্শক, আপনি যখন অজু অবস্থায় ইফতারের জন্য বসবেন, তখন আপনি সর্বপ্রথম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদ শরীফটি হবে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর মহাব্বত ভালোবাসার সঙ্গে এই দরুদ শরীফটি একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি এই মূল্যবান দোয়াটি মাত্র ৫ বার পাঠ করবেন। ৫ বার পাঠ করাকালীন কোনো রকম কথাবার্তা, ফোন বা কেউ যেন ডাকাডাকি না করে, একেবারে আপনার এখলাসের সহিত খালেস নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মনোযোগী হয়ে দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ হার পেরেশানি হতে আপনি মুক্তি পাবেন হই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি লিখে রেখে দিতে পারেন। আপনি যদি সেই বিশ্বাস নিয়ে পড়তে পারেন, এই একটি দোয়াই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে যে কোনো পেরেশানি, যে কোনো দুশ্চিন্তা হতে মুক্তি পেতে। বলুন সুবহানাল্লাহ। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে কামনা করছি উপকারী জ্ঞান, উপকারী জ্ঞান আমি আপনার কাছে চাইছি, যে জ্ঞান আমাকে উপকার দেবে, যে জ্ঞান আমাকে সাহায্য করবে, যে জ্ঞান আমাকে হেল্প করবে। এমন জ্ঞান দিও না যেটা আমার জন্য ক্ষতি, যেটা আমার জন্য পেরেশানির কারণ, যেটি আমার জন্য দুশ্চিন্তার কারণ, যে জ্ঞান আমাকে ধ্বংস করে দেবে সেই জ্ঞান আমাকে দিও না, আমাকে উপকারী জ্ঞান দাও। ওয়ারিজকান তাইয়্যিবা, আমাকে হালাল রিজিক দাও, আমাকে হালাল রিজিকের দরজা উন্মুক্ত করে দাও, হারাম রিজিক দিও না। হারাম রিজিক দিলে আমি তো পেরেশানির মধ্যে পড়ে যাব, আমি তো দুশ্চিন্তার মধ্যে পড়ে যাব, আমি তো ধ্বংস হয়ে যাব। সুতরাং ওটা দিও না, আমাকে তাইয়্যিব রিজিক দাও, হালাল রিজিক দাও। প্রিয় দর্শক, আর হালাল রিজিকের একটি খাসিয়াত হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য হালাল রিজিকের ফয়সালা করে দেন, যে ব্যক্তি হালাল রিজিক উপার্জন করে, আয় করে, সেই বান্দা কখনো পেরেশানির মধ্যে পড়ে না, দুশ্চিন্তার মধ্যে পড়ে না। আল্লাহ পাক তার জন্য নিয়ামতের ফয়সালা দিয়ে দেন, অঢেল অঢেল নিয়ামত ধন দৌলতের ফয়সালা করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি বললেন রিজকান তাইয়্যিবা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার মধ্যে এমন এমন শব্দ চয়ন করেছেন যে শব্দমালার ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে সুদূর প্রসারী। বলুন সুবহানাল্লাহ। এরপর বললেন, হে আল্লাহ, আমি মকবুল আমল কামনা করছি, এমন আমল আমি করি বা করার তৌফিক দাও যে আমল গ্রহণযোগ্যতা লাভ করবে, আপনার দরবারে মকবুল হবে। সেই আমল করে কি লাভ যে আমল মকবুল হবে না, আপনি গ্রহণ করবেন না, কবুল করবেন না, সে আমল করে আমার লাভ কি? সুতরাং এই সমস্ত আমল হতে আমাকে বিরত রাখুন, আর সেই কাজ, সেই কর্ম, সেই আমল করার তৌফিক দিন যে আমল, যে কর্ম আপনি কবুল করবেন। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে এই ছোট্ট দোয়াটির ব্যাখ্যা বা বাংলা অনুবাদ। সুতরাং এই বাংলা অনুবাদটা, অর্থটা আপনি মাথায় রেখে আপনি দোয়াটি পাঠ করবেন, কেননা অর্থ বুঝে দোয়া পাঠ করলে সেটাই হয় প্রকৃত দোয়া পাঠ করা। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই মূল্যবান দোয়াটি ৫ বার ইফতারের সময় পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মূল্যবান দোয়াটি সুন্দরভাবে ইফতারের সময় পাঠ করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, ধৈর্য ধরে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে হার পেরেশানি, হার দুশ্চিন্তা হতে যেন নাজাত দান করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একবার লাইক দেবেন। লাইক দিলে আমরা উৎসাহিত হই, আর একজন বান্দাকে দিনের কাজে উৎসাহিত করা অনেক অনেক সওয়াবের কাজ। এর বিনিময় দুনিয়াতেও আল্লাহ পাক দেবেন, পরকালেও আল্লাহ পাক দেবেন। আল্লাহ পাক বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে একে অপরকে সাহায্য করো, আর বদ কাজে তোমরা সাহায্য করো না। তো প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই একটি লাইকও দিয়ে দেবেন। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।